আগরতলা শহরতলী আর কে নগর স্থিত ভেটেনারি কলেজে আনুষ্ঠানিকভাবে চালু হলো স্মার্ট ক্লাস। একই সাথে উদ্বোধন হলো কলেজ চত্বরে তৈরি গোশালা শেড ঘরেরও। সংক্ষিপ্ত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে একাধিক প্রকল্পে আনুষ্ঠানিক সূচনা করলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী।
সময়ের সাথে সঙ্গতি রেখে এবং অত্যাধুনিক ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে প্রাণী সম্পদ দপ্তরের আওতাধীন ভেটেনারি কলেজটিকেও। কলেজের ছাত্রছাত্রীদের দাবি মেনে অবশেষে আনুষ্ঠানিকভাবে চালু হলো স্মার্ট ক্লাস। দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর বুধবার দুপুরে দ্বিতীয়বারের মতো শহরতলি আর কে নগরস্থিত ভেটেনারি কলেজে গিয়ে স্মার্ট ক্লাসের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। একই সাথে এদিন রাষ্ট্রীয় গোকুল মিশন প্রকল্পে এলাকার ফার্ম শ্রমিকদের কাজের পরিধি তৈরির জন্য গোশালা নবনির্মিত শেড ঘরের উদ্বোধন করেন মন্ত্রী। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী সহ কলেজ কর্তৃপক্ষ। এদিন গুচ্ছ প্রকল্পে আনুষ্ঠানিক সূচনা করে মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা গোশালার বিভিন্ন দিক পরিদর্শন করে খতিয়ে দেখেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, দেশের অন্যান্য রাজ্যের উন্নত কলেজগুলির সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে রাজ্যের এই ভেটেনারি কলেজটিও। কলেজের ছাত্রছাত্রীদের দাবি মেনেই চালু করা হয়েছে স্মার্ট ক্লাস। খুব শীঘ্রই কলেজ চত্বরে চালু করা হবে গোশালা।
অ্যাকচুয়ালি আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে পুরো রাজ্যব্যাপী আমরা পশুপালনে উৎসাহিত করছি এবং আমাদের এই রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যতম যেটা কলেজ রয়েছে ভেটেনারি কলেজ, এই কলেজেও আমরা গত চার পাঁচ মাস আগে একবার ভিজিট করেছিলাম। এখানে ভিজিট করার পর যে সমস্ত বিষয় এখান থেকে উঠে এসেছিল, যে রিকোয়ারমেন্ট ছিল, এগুলিকে ফুলফিল করার জন্য পরবর্তী সময় আমরা আমাদের ডিপার্টমেন্টকে বলেছি। অ্যাকর্ডিংলি এখানে রাষ্ট্রীয় গোকুল মিশনের অন্তর্গত এই কলেজে আমাদের যারা ডক্টর রয়েছেন, অন্যান্য প্যারামেডিক্যাল স্টাফ রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন, তাদের মধ্যেও অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য আমাদের গোশালার ব্যবস্থা রয়েছে এবং আপনারা জানেন এখানে একটা আমাদের ফার্মও রয়েছে। তো এই ফার্ম ওয়ার্কার যারা আছে তাদের জন্য, তাদের কাজের বৃদ্ধির জন্য আমরা এখানে একটা গোশালা তৈরি করছি। তার জন্য শেড অলরেডি নির্মাণ হয়েছে, যেটা কিছুক্ষণ আগে আমরা উদ্বোধন করছি। আগামী মাসখানেকের মধ্যে এখানে আমরা ক্যাটেলও নিয়ে আসবো এবং ক্যাটেলের জন্য মানে থাকার সুব্যবস্থা এখানে আমরা করেছি। তাদের খাওয়ার জন্য যে ফডার দরকার, এটা আপনারা দেখছেন আমাদের চারপাশে ফডার লাগানো আছে, সেখান থেকে তারা ফিড করতে পারবে। এর বাইরে আমি যখন লাস্ট টাইম এসেছিলাম, স্টুডেন্টদের একটা ডিমান্ড ছিল যে পুরো দেশের সাথে তাল মিলিয়ে উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য স্মার্ট ক্লাস দরকার। তো এখন সাথে সাথে আমরা এটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম এবং স্মার্ট ক্লাসরুম আমরা তাদেরকে প্রোভাইড করেছি, যার ইনোগ্রেশন আজকে হয়েছে আমাদের স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী মহোদয়ের উপস্থিতিতে। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আজ আমাদের আরকেআই নগরস্থিত যে কলেজ রয়েছে, আমাদের ভেটেরিনারি কলেজ, এটাকে আমরা দেশের সাথে অন্যান্য রাজ্যের উন্নত কলেজগুলির সাথে তাল মিলিয়ে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। এবং আমার বিশ্বাস এগুলির মাধ্যমে আগামী দিন এখানে যারা স্টুডেন্ট যারা পড়তে আসবে তারা অনেক বেশি ফেসিলিটেট হবেন।
Bureau report, search India T N N.